অভিনন্দন।
আবার
এখন তাদের নিচে পরিবারের সকলকে নিয়ে ঈদের কেনাকাটা করতে চলে আসুন আড়তে।
আসসালামু আলাইকুম।
আড়ত নিউ মার্কেট রোড, কুরাইশি কমপ্লেক্সের দোতলায়, পূর্ণতা কসমেটিকের উপরে। এখানে ছেলেদের জন্য দেশি বিদেশি ইন্ডিয়ান চায়না পাকিস্তানি ব্র্যান্ডের তৈরি শার্ট, প্যান্ট,
এটা হচ্ছে শেরপুর পুরোটা বাজার। ওইখানটাইকে আমি যে মানে যে থেকে আপনার মুরগির যে আর কি এটা দেখাইলাম বাজারটা, ওইখান থেকে পুরাটা হইতেছে এটা বাজার। ওয়াও মাই
আপনাদের জন্য ছোট্ট একটা বিজ্ঞাপন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি রিয়েল টাইম কোথায় থাকি না থাকি সেটার আপডেট আগে থেকে পেতে চাইলে ফেসবুকে ফলো করতে পারেন।
ও মার্কেটে আসসালাম। ও ভাই, আরে বাড়ানোর মতন অবস্থা, এটা বাড়ানোর মতন জায়গা কোথায়? বাড়ানো তো জায়গায় পাওয়া যায় না। আমরা আগে বাড়ি, মানে বর্তমানে গাড়ি ঘোড়ার জ্যাম হইতেছে অনেক, বাড়ানো যায় না। তার উপরে আবার আমি আত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হইতেছে কি পেঁয়াজের দোকান, বাট অনেক সুন্দর পেঁয়াজ বা চাল টাল থেকে সব ধরনের জিনিস বিক্রি বিক্রি করা হয়। ডাল, ও মাই গড,
এটা কি গো?
সবাই একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁচা বাজার সবকটা এই এগুলো কি আপনার?
হ্যাঁ, এই পুরোটাই।
ও শসা কত টাকা কেজি?
শসা পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ, সর্বনিম্নটা এটা?
নিম্নটা, আবার একটা আছে পঞ্চাশ টাকা দেশিটা।
ও ও আচ্ছা, থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি ইউটিউব? ও আসসালামু আলাইকুম। ও মাই গড, জি জি জি। হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ও মাছ, ও কত ইলিশ,
ইলিশ, কাতল, চিংড়ি,
ও হ্যাঁ কাতল মাছ।
কাতল মাছ
হ্যাঁ, এটার দাম কত?
ওটার দাম হবো পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর ইলিশ
ইলিশ ওটা আটশো টাকা কেজি, এটা দুই হাজার টাকা।
এটা এটা আটশো, এটা দুই হাজার। হ্যাঁ ও মাছের বাজারে ইলিশই সেরা। ও চিংড়ি, চিংড়ি কত করে?
চিংড়ি সাড়ে আটশো।
সাড়ে আটশো। ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়, অনেক ধরনের শুটকি আছে।
হ্যাঁ, মুরগি দহন।
কি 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 শুটকি আছে? ওইটা কি শুটকি? চৌরা শুটকি, চৌকা। ও ওই প্রথম নাম শুনলাম। ওইটা ওই ওইটা কি যে বড় যে করাটা বাম বাইগাট। আর ইচা কত করে শুটকি?
কেজি ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। ও ভালোই।
কোন কোম্পানি?
কোম্পানি না বলতে ইউটিউব চ্যানেল
এটা কোন কোম্পানি এটা?
Jihad on the go. আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। তো এখানে হইতেছে মানে যত হাট সবজি বাজার আছে, তো ওই দিক দিয়ে মনে হয় আরো আছে নাকি, দেখতে হবে, ওই দিক দিয়ে পিছন দিয়ে যাইতে হইবে। ও ও ও মাই গড। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আসসালামু আলাইকুম। ও।